কমেন্ট আসলে আপনি ডিলেট ডিলেট করতে পারবেন। মানে আপনি আমার পুরা চ্যানেলটাকে ইচ্ছে করলে আপনি এ করতে পারবেন আর কি। আমি না থাকাকালীনও আপনি এই চ্যানেলটাকে ধরেন আপনি অনেক কমেন্ট করতেছে খারাপ, আপনি তাদেরকে ডিলিট করতে পারবেন। আমি যেভাবে ডিলিট করি আপনি সেমভাবে ডিলিট করতে পারবেন, হাইলাইট করে দিবেন, করতে পারবেন। আর আপনাকে যদি মডারেটর না বানায় আপনি শুধু দেখে যাবেন, ডিলিট করতে পারবেন না। সেজন্য এই যে ব্লো ব্লো যে দাগ, ওইটার কথা বলছি। আপনি কি ভয় পাইছেন? এটা হচ্ছে কি, আপনি ব্লোটা হচ্ছে আপনি সবসময় যারা আসে তাদেরকে দেওয়া হয়, আর সবাইকে দেওয়া হয় না, আর সবাইকে দেওয়া যায় না, বুঝছেন? এই যে ব্লো চিহ্নটা সবাইকে দেওয়া ঠিক না, সবাইকে দেওয়া যায় না। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমার ওই জানালা দিয়ে দেখা যায় বৃষ্টি হচ্ছে।